ভিভোর্সি মেয়েকে বিয়ে করবেন বিয়ে করার আগে অবশ্যই কিছু বিষয় জেনে রাখা দরকার ডিভোর্স মেয়েরা টাকাই ছিলেন ডিভোর্স মেয়ে থানা পুলিশ চিনে ডিভোর্স মেয়ে কোর্ট চিনে ডিভোর্স ইমে এলাকার মধ্যে যে বিচার হয় এটা কেমন হয় সেটাও জানো ডিভোর্সে মেয়েরা কখনো কথা বলতে ভয় পায় না তো এই বিষয়গুলো জেনে শুনে তারপরেই একটা ডিভোর্স মেয়েকে বিয়ে করার সিদ্ধান্ত নেবেন আপনি কি জানেন সুখ মানুষের জীবনের অহংকারের পরীক্ষা নেয় জীবনের ধৈর্যের পরীক্ষা নেয় যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিয়েছিল কষ্ট দিয়েছিল সবসময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইউর সেলফ ইন সাইন এগুলো ভিতরে জ্বালায় পরে সারকার করে দিন আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে সত্য সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কিনা যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপেরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিয়েছিল কষ্ট দিয়েছিল সব সময় বয়ে গোয়ে বাড়ান ইট উইল বার্ন ইউসেলফ ইনসাইড এটাsubsetneq জালায় পড়ো সারকার করে দিছো আর যদি ভুলে যান জায়গা ই করে আছেন তাহলে সব সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কি না যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন তার ভিতরে জ্বালায় পোড়ায় সরকার করে দিল আর যদি ভুলে যান জায়গাই maaf করে দেন তাহলে শতবোধ সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কি না যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপেরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনারে গালি দিয়েছিল কষ্ট দিয়েছিল সব সময় এগুলো গোয়ে বেড়ান ইট উইল বার্ন ইউসেলফ ইন সাইন এগুলো তার ভিতরে জ্বালায় পোড়ায় সরকার করে দিল যদি ভুলে যান জায়গায় maaf করে দেন তাহলে শতব সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কি না যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকেন আপনি যদি আপনার ব্যাড এক্সপেরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিছিল কষ্ট দিছিল সব এগুলো ভুলে বেড়ান ইট উইল বার্ন ইউসেলফ ইনসাইড এগুলো আপনার ভিতরে জ্বালায় আপনারা সারকার করে দিন আর যদি ভুলে যান জায়গায় maaf করে দেন তাহলে শতব সব শেষ